শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু একটা বিষয় নিয়ে খুব খারাপ।
বিষয়টা হলো কি বলতো বন্ধুরা, আজকে যেহেতু রবিবার, তো আমি ভাবছি ও বাড়িতে থাকবে। দেখো আজকে ও বাড়িতে থাকবে না, কাজে যাবে, তো সব বাজার আমাকে করতে লাগবে। এর জন্য আমার খুব রাগ উঠছিল। তো যাই হোক, তাও বাজারে চলে আসলাম। বাজারে এ দেখো এখানে আলু আলু লঙ্কা পেঁয়াজ সব আছে। আমি আর কোথাও যাব না, যেহেতু আমাকে বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে, তার জন্য আমি ওখান থেকে আলু পেঁয়াজ লঙ্কা যা আছে সব নিয়ে নিলাম এক দোকান থেকেই। তারপরে একটু এগিয়ে আসলাম, দেখি কিছু সবজি পাওয়া যায় নাকি। তো বন্ধুরা এই দেখো আমি বাজারের দোকানে চলে আসলাম। এই দেখো এগুলো হলো কোয়াশ। আমার অনেক বন্ধুরা বলেছে কোয়াশ চেনে না, তো বন্ধুরা এটা হলো কোয়াশ। আর এ দেখো আমি কিছু পটল নিয়ে নিচ্ছি এখান থেকে। তো বন্ধুরা চলো তোমরা আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমার বাজার করা হয়ে গেছে, আর আমি চিকেন নিয়েও নিয়েছি, আর সবজি বাজারও করা হয়ে গেছে। বাড়িতে আসলাম, তো অফ ক্যামেরায় আমি সব জিনিসগুলো গুছিয়ে নিলাম। তো বন্ধুরা আমার রান্নাঘরে তো জিনিস গুছানো হয়ে গেল, সবজি বাজার, কিন্তু আমার ঘরের অবস্থা খুব খারাপ, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলো আমি এই জিনিসগুলো সব ঘরে জিনিসগুলো সব গুছিয়ে নিই। তো চলো বন্ধুরা এই দেখো আমি অফ ক্যামেরায় এগুলো সব গুছিয়ে নিয়েছি, আমার বাবু বসে আছে। আর চলো।
রান্নাঘরে চলে আসলাম, দেখো সব কেটে নিয়েছি এগুলো, আর এখন এগুলো মিক্সচারে আমি দিয়ে দেবো। আর মাংসটা আজকে আমি মাখিয়ে রান্না করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি সব মিক্সি মিক্সিতে মশলাগুলো দিয়ে দিয়েছি, আর আমার মশলা করা হয়ে গেছে। এখন এই মাংসতে সব মশলা দিয়ে এটাকে মেখে নেব। তো বন্ধুরা আমার চিকেন করা হয়ে গেছে, আর আর কিছু ভাজা করেছিলাম আর ডাল করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। চলো বন্ধুরা স্নান করে নিলাম, স্নান করে এখন আমি রেডি হয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি আর ভিডিওটা বড় করছি না, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজে নিজে ধ্যান রাখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা চলো আমি রেডি হয়ে গেছি। টাটা বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।